আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য ত্রিকোণমিতি থেকে গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল নিয়ে আসলাম। এই প্রশ্নটি কুমিল্লা বোর্ডে দুই হাজার পনেরো সালে এসেছে। Cos cos A plus sine A by cos A minus sine A সমান root three plus one by root three minus one এবং কোণ বি সমান সিক্সটি ডিগ্রি, এটা উদ্দীপক। Cosec square B plus cot square B এর মান নির্ণয় করো। এ এর মান নির্ণয় করো। Four sine square theta minus two plus two root three sine theta plus root three সমান জিরো সমীকরণটির সমাধান করে দেখাও যে থিটা সমান টু এ অথবা থিটা সমান এ। তো চলো শুরু করা যাক। তো প্রথমে দেখো, এই ক নং অ্যান্সার করতে হলে আমাদের এই যে বি বলেছে, তাহলে এখানে বি এর মান দেওয়া আছে, কোণ বি এর মান সিক্সটি ডিগ্রি, তাহলে এই জায়গাতে শুধু কোণ বি এর মান সিক্সটি ডিগ্রি বসিয়ে দিব। ক নং প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে কোণ বি সমান সিক্সটি ডিগ্রি। ওকে, আর আমাদের নির্ণয় করতে পারছে, সুতরাং সুতরাং cosec cosec square B plus cot square B সমান কোসেক স্কয়ার বি, বি এর মানটা এখানে বসিয়ে দিই, কোসেক স্কয়ার আর বি এর পরিবর্তে সিক্সটি লিখে দেব, প্লাস কট স্কয়ার এখানেও সিক্সটি লিখে দেব। কোসেক স্কয়ার বি, এই বি এর মানটা শুধু বসিয়ে দিয়েছি, এখানে বি এর মানটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন কোসেক সিক্সটি ডিগ্রির মান কত এটা জানতে হবে। কোসেক সিক্সটি ডিগ্রির মান হলো two by root three, two by root three, কিন্তু এখানে যদি স্কোয়ার আছে তাহলে ব্র্যাকেট দিয়ে আমাকে স্কোয়ার দিতে হবে, প্লাস কট সিক্সটি ডিগ্রির মান কত, কট সিক্সটি ডিগ্রির মান হলো one by root three, one by root three. এখানে স্কোয়ার দিলাম কেন, এই যে এখানে স্কোয়ার ছিল তাই স্কোয়ারটা এর উপর দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখো এই যদি স্কোয়ার আছে তাহলে টু এর সাথে এই টু এর উপর টু মানে কি ফোর, আর এখানে এই রুট রুট আর স্কোয়ার কাটা, তাহলে কি হবে থ্রি, প্লাস এখানে দেখো ওয়ান বাই কি হবে শুধু থ্রি হবে।
এরপর দেখো লসাগু হবে কত, লসাগু হলো থ্রি, আর এখানে কত four plus one, five by three. এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছ। এখন দেখো খ নং কি বলা হয়েছে, এ এর মান নির্ণয় করো। এ বলতে এ এর মানটা কোত্থেকে নিয়ে আসবো, দেখো এই যে এখানে cos A plus sin A by cos A minus sin A সমান root three plus one by root three minus one. এই যে এই রাশিটা থেকে আমরা এ এর মানটা নির্ণয় করতে পারবো। খ নং, তো যে রাশিটা দেওয়া ছিল আমাদের সেটা লিখে ফেলি যে cos cos A plus sin A by cos A minus sin A সমান root three plus one by root three minus one. তো দেখো এরকম রাশি থাকলে আমরা সহজেই নির্ণয় করতে পারি এর মান চেয়েছে, এ কিন্তু এখানে সূক্ষ্মকোণ, ঠিক আছে, এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এটা যোজন বিয়োজন বা বিয়োজন করে নির্ণয় করতে পারি। যোজন বিয়োজন করব বা, তো যোজন বিয়োজন করার নিয়ম কি, উপরে যেটা ছিল cos A plus sin A, এটা উপরে লিখলাম, নিচেও cos A plus sin A লিখলাম, এখানে প্লাস চিহ্ন দিব, এখানে মাইনাস চিহ্ন দিব, ঠিক আছে। আবার দেখো cos A plus sin A উপরে ছিল, এটা উপরেও লিখলাম নিচেও লিখলাম, এখন এখানে প্লাস চিহ্ন এখানে মাইনাস চিহ্ন, হ্যাঁ। এখন নিচে যেটা আছে cos A minus sin A, এখানে উপরে লিখব cos A minus sin A, নিচে এই cos A minus sin A যখন লিখবো এখানে দেখো cos A minus আর হবে না, প্লাস হয়ে যাবে, কেন মাইনাসের সাথে মাইনাসটা গুণ হয়ে যাবে, হ্যাঁ, cos A plus sin A, এটাই হলো যোজন বিয়োজন। এরপর দেখো ডান পাশে যেটা আছে এটাও করব, রুট থ্রি প্লাস ওয়ান উপরে একবার, আবার রুট থ্রি প্লাস ওয়ান নিচে আরেকবার, এখানে প্লাস চিহ্ন এখানে হলো মাইনাস চিহ্ন। তো দেখো নিচে কি ছিল রুট থ্রি মাইনাস ওয়ান, এই রুট থ্রি মাইনাস ওয়ান, আর এখানে রুট থ্রি মাইনাস হয়ে যাবে না প্লাস হয়ে যাবে, আর ডান পাশে লিখে দিব যোজন বিয়োজন করে, ঠিক আছে, ওকে। বা এখন দেখো এখানে সাইন এ কেটে যায় আর এখানে নিচে কজ এ কেটে যায়, এ পাশে ওয়ান কেটে যাচ্ছে আর রুট থ্রি কেটে যাচ্ছে। তাহলে উপরে কি থাকছে? কজ এ দুইটা, তা টু টু কজ এ, আর নিচে হলো সাইন এ তিন দুইটা, টু সাইন এ সমান, তার উপরে কি থাকতেছে টু রুট থ্রি আর নিচে হলো টু। তো এখন দেখো এখানে আমাদের টু কিন্তু কেটে যাচ্ছে, দেখো এই টু কেটে যাচ্ছে, এখান থেকে টু কেটে যাচ্ছে, থাকতেছে কি কস বাই সাইন এ, হ্যাঁ cos A by sine A. তো এটা কি আমরা বিপরীত ক্রম করে লিখবো, হ্যাঁ অর্থাৎ সাইন এ কে উপরে দিব আর এই কজ এ কে নিচে দিয়ে দিব, একবারে করলাম আমি। বা এই যে এটাকে উল্টাই লিখবো, হ্যাঁ সাইন এ কে সাইন এ উপরে দিলাম আর এই কজ এ নিচে, আর এখানে দেখো কেটে গেল, নিচে ওয়ান আছে তাহলে ওয়ান উপরে হবে আর রুট থ্রি নিচে। এখন দেখো sine A by cos A, sine by cos সমান কি লেখা যায়? সাইন বাই কস সমান লেখা যায় কি ট্যান, ট্যান এ সমান দেখো ট্যান কত ডিগ্রির মান one by root three, thirty ডিগ্রির মান ট্যান থার্টি ডিগ্রি। দেখো উভয় পক্ষ থেকে ট্যান ভ্যানিশ হয়ে গেল, তাহলে এখানে সুতরাং এ সমান পাচ্ছি কত? থার্টি ডিগ্রি। আমাদের এ মান বের হয়ে গেছে, এটাই হলো অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছো। তো বন্ধুরা দেখো গ নং কি আছে, four sine square theta minus two plus two root three into sine theta plus root three সমান জিরো সমীকরণটির সমাধান করে দেখাও যে থিটা সমান টু এ অথবা থিটা সমান এ। লিখতে পারি খ হতে পাই, খ হতে কি পেয়েছি, এ সমান হলো থার্টি ডিগ্রি। তো আমাদের যে রাশিটা দেওয়া ছিল four sine square theta minus two plus two root three sine theta plus root three সমান হলো জিরো, বা এই সাইন থিটা দিয়ে এই দুটাকে গুণ করব, তাহলে four sine square theta minus two sine theta minus এটার সাথে গুণ করলে two root three sine theta plus এই হলো রুট থ্রি সমান জিরো।
বা এখন দেখো এই দুটো পদ থেকে কি কমন যায়, টু সাইন থিটা কমন নিলাম, তাহলে এখানে থাকলো two sine theta minus one, minus দিলাম, এই দুটো থেকে কমন যাবে রুট থ্রি, তাহলে two sine theta minus one সমান সমান জিরো। তো দেখো এখানে এটা তো একই রকম, তাহলে আমি two sine theta minus one একটা নিলাম, আর এখান থেকে two sine theta minus root three সমান সমান জিরো, এটা সমান জিরো হয়, তাহলে কি two sine theta minus one সমান জিরো অথবা two sine theta minus root three সমান সমান জিরো। ওকে, বা এই ওয়ানটাকে ওপাশে নিয়ে যাও, টু সাইন সরি এখানে থিটা হবে, সাইন থিটা সমান ওয়ান। ওকে, বা সাইন থিটা সমান হাফ, সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন থিটা সমান সাইন থার্টি ডিগ্রির মান হাফ। তো উভয় পক্ষ থেকে সাইন কাটা যাচ্ছে, তা থিটার সমান কত পাচ্ছি থার্টি ডিগ্রি। সুতরাং থিটার সমান থার্টি মানে হলো এ, তাহলে এখানের পরিবর্তে এ লিখতে পারি। এরপরে বা এখানেও তাই দেখো টু সাইন থিটা সমান রুট থ্রি বা সাইন থিটা সমান রুট থ্রি বাই টু, এই টু গুণ ছিল ওই পাশে গেলে ভাগ হয়ে গেল। তো সাইন কত ডিগ্রি মান root three by two, sine sixty degree মান হলো root three by two, sixty degree. বা তাহলে উভয় পক্ষতে সাইন কাটা, তাহলে সিক্সটি সরি থিটা সমান কত সিক্সটি ডিগ্রি, বা থিটা সমান এটাকে আমি টু এ আনাতে হবে, টু এন টু এ বানাইতে হবে, টু ইন্টু থার্টি। সুতরাং থিটা সমান এই টু লিখলাম, আর থার্টি মানে কি এ। তো আমাদের এটা দেখাইতে বলেছে বলেছে যে থিটার সমান টু এ অথবা থিটার সমান এ, এটা কি দেখাইতে বলেছে। তো দেখানো হয়ে গেল, এখানে লিখতে পারি দেখানো হলো বা শর্ট লিখে দিই, হ্যাঁ শর্ট। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবে।